আমি পাশের একটা ভিডিও ভিডিওতে আপনাদেরকে একটা ছবি ভিডিও দিলাম, পাশের আমার পাশে ভিডিওর পাশে দেখবেন যে চট্টগ্রাম খালগুলোতে কি পরিমাণ প্লাস্টিক ফেলছে নগরবাসীরা। আপনারা যারা বাড়িওয়ালা আছেন, ভাড়াটিয়া আছেন, তাদের কর্মকাণ্ড দেখেন, কতগুলা প্লাস্টিক আবর্জনা, এক ভাসমান জিনিসপত্র এখানে ফেলছে। একটু বৃষ্টি হলেই পানি জমে তলিয়ে যায়। দোষ কার? নগর পিতা এবং সিডিএ। সিডিএ এবং নগর পিতা কি আপনাদেরকে এতগুলো প্লাস্টিক এখানে ডাম্পিং করতে বলছে? এই প্লাস্টিকের কারণেই এই যে মানুষের মৃত্যুকূপ মৃত্যুকূপে পরিণত হচ্ছে চট্টগ্রামের জলাবদ্ধতাটা। কেননা পানি জমে রাস্তার লেভেল হয়ে যায়, কোনটা নালা কোনটা রাস্তা সেটা বোঝা যায় না। হ্যাঁ, আমি বলবো না এখানে কর্তৃপক্ষের গাফিলতি নেই, তবে আপনাদের কর্মকাণ্ড দেখে অবাক না হয়ে পারা যায় না। আপনারা কিভাবে এতগুলো প্লাস্টিক এভাবে এখানে ফেলেন, এটার একটা নমুনা দেখেন। চীনের দুঃখ বলা হয় হুয়াংহোকে, আর আমাদের চট্টগ্রামের দুঃখ হচ্ছে জলাবদ্ধতা। এই দুঃখ নির্মূল করতে হলে প্লাস্টিককে কেজি দরে বিক্রি করার একটা রেওয়াজ করতে হবে। অর্থাৎ একটি বাড়ির যতগুলা বাসিন্দা আছে একটি ভবনে, প্রত্যেক ভবনের বাসিন্দারা কোনো না কোনোভাবে প্লাস্টিকগুলা খালে ফেলায়। এই প্লাস্টিক সিটি কর্পোরেশনের থ্রুতে কিছু যায়, অধিকাংশই ওরা ডাম্পিং করে দেয় নিজ হাতে, জানালা দিয়ে বা ব্যালকনি দিয়ে বা বাড়ির পেছন দিকে ফেলে। এইসব প্লাস্টিক এর শেষ আশ্রয়স্থল হচ্ছে যে এই নালা নর্দমাগুলা। পরে এটা কর্ণফুলীতে গিয়ে আমাদের ব্লু ইকোনমির বারোটা বাজাই দিচ্ছেন। আর আপনারা বলতেছেন আমরা জনগণ ট্যাক্স দিই, কিছু পাচ্ছি না। এটা হচ্ছে আপনাদের নমুনা। যদি এই প্লাস্টিকগুলো কেজি মাপা দরে বিক্রি হয়, আশা করব তাহলে কেউ ফেলবে না, এটা বিক্রি করবে। অন্তত বাড়ির দারোয়ান এটা কালেক্ট করে পরদিন বিক্রি করার সুব্যবস্থা থাকলে কেজি মাপা করে বিক্রি করবে। আমি নগরপিতা এবং অন্যান্য কর্তৃপক্ষকে আহ্বান জানাবো, প্লাস্টিক কিভাবে কেজি মাপাতে বিক্রি করা হয়, এই ডাম্পিং ময়লাটা এটাকে কিভাবে রিসাইকেলের জন্য কাঁচামাল হিসেবে অ্যাভেলেবেল করা যায় সেটার ব্যবস্থা গ্রহণ করতে, তাহলে কেউ এটা ফেলবে না। ধন্যবাদ।